অবহেলিত কুওরঘড়ি এলাকার অবকাঠামোগত উন্নয়নে মোস্তাক আহমদ পলাশের বিকল্প নেই। তিনি একজন কাজের কাজী, তাই তাকে বিপুল ভোটে বিজয়ী করতে এলাকার মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন। গতকাল বৃহস্পতিবার দুপুরে কুওরঘড়ির দুর্গা কুমারের বাড়ি হইতে বুধবাড়ি বাজার পর্যন্ত রাস্তা পাকাকরণ উপলক্ষে এক আলোচনা সভায় এলাকার মানুষ উপরোক্ত কথাগুলো জানিয়েছেন। এ সময় স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড মেম্বার, স্থানীয় নেতৃবৃন্দ, উপজেলা প্রকৌশলী অফিসের কর্মকর্তা ও সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের দায়িত্বশীল ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় স্থানীয় বেশ কিছু নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা তাদের বক্তব্যে জানিয়েছেন যে যুগের পর যুগ ধরে কুওরঘড়ি এলাকা অবহেলিত এবং রাস্তাঘাট সহ সকল উন্নয়ন থেকে এলাকার মানুষ বঞ্চিত ছিল। কিন্তু গত কয়েক বছরে মোস্তাক আহমদ পলাশের প্রচেষ্টায় এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে। কুওরঘড়ি বুধবাড়ি রাস্তা পাকাকরণের টেন্ডার, নতুন নতুন কালভার্ট নির্মাণ, কুওরঘড়ি স্কুলে ওয়াশ ব্লক নির্মাণ, কুওরঘড়ি শীতলী মন্দির নির্মাণ সহ বিভিন্ন মসজিদ মাদ্রাসায় অনুদানের প্রাপ্ত ছোঁয়া লেগেছে। তারা এখানে আরেকটি কথা উল্লেখ করেছেন যে মোস্তাক আহমদ পলাশের কথা এবং কাজে তারা মিল পেয়েছেন, সেজন্য এই এলাকার চেহারা পরিবর্তন করতে হলে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আম জনতার চেয়ারম্যান প্রার্থী জননেতা আলহাজ মোস্তাক আহমদ পলাশকে বিপুল ভোটে বিজয়ী করতে হবে। আলোচনা সভায় সকল বক্তাগণ মূলত তারা এভাবেই বক্তব্য রেখেছেন।
আমাদের আরো একটি সুখবর আপনারা অতি শীঘ্রই পাবেন। আমাদের আত্মিকালে আরেকটি ব্রিজ টেন্ডার হয়ে গেছে, উদ্বোধন হবে কিছুদিনের ভিতরে। জকিগঞ্জের একজন কন্ট্রাক্টর টেন্ডার পেয়েছেন।
আপনারা একজন কাজের কাজী পেয়েছেন, যে মানুষটি দীর্ঘ 23 থেকে 24টি বৎসর জনগণের দ্বারে দ্বারে আছেন। রমজানের সম্ভবত এক সপ্তাহ আগে আমরা দাবি দিয়েছিলাম, দুইবার আমাদের কাজ কোনো ঠিকাদার নেয় নাই এবং উনি আমবাড়ি স্কুলে কথা দিয়েছিলেন যে আমি যদি বেঁচে থাকি, নির্বাচন করি না করি, আমি রাজনীতি করি, সেই হিসাবে আমি আপনাদের কাজের চেষ্টা করব। উনি অনেক চেষ্টা করে আমাদের এই কাজকে অনুমোদন করিয়ে ঢাকা থেকে এনে টেন্ডার দিয়েছে। ইতিমধ্যে আমরা ঠিকাদার পেয়ে গেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, সামনে আমাদের উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে বিভিন্ন প্রার্থী আসবেন। যদি আপনারা মনে করেন যে মোস্তাক আহমদ পলাশ আপনাদের কাজ, আরো অনেক কাজ হয়তো আমাদের করতে হবে, সামনে কাজ করতে পারবেন, আপনারা আপনাদের বিবেচনায় রাখবেন। সেই প্রত্যাশাটুকু আমি আপনাদের এলাকার এক সন্তান হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব।
আমরা দলমত নির্বিশেষে মোস্তাক আহমদ পলাশ যে মার্কার হবে সেই মার্কায় আমরা ভোট দেব।
আমরা দেখতে পাচ্ছি আজকে এই যে স্বাধীনতার 52টি বৎসর এই এলাকার মানুষের দুর্দশা আজকে দূর হওয়ার পথে। এই যে 2.5 কিলো যে রাস্তাটি টেন্ডার হয়েছে এলজিডি কর্তৃক 2 কিলোমিটার, এই টেন্ডার হওয়ার পিছনে সবচেয়ে বেশি শ্রম এবং ভূমিকা যে মানুষটির রয়েছে তিনি হলেন আমাদের মোস্তাক আহমদ পলাশ ভাই। আমরা আগামীতে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কাকে আমাদের কান্ডারি হিসাবে বাছাই করে নিব। প্রিয় উপস্থিতি, আমরা একজন কাজের কাজী আসলে পেয়েছি, আমরা দলমত নির্বিশেষে তাকে মূল্যায়ন করার প্রয়োজন।
এদিকে আলহাজ মোস্তাক আহমদ পলাশ তার বক্তব্যে বলেন, জানি না আমি আপনাদের কতটুকু খেদমত করতে পেরেছি, তবে এটাই জানি গত 2 মাস পূর্বে আপনাদের সাথে দেওয়া ওয়াদা আমি রক্ষা করতে পেরেছি। জয় পরাজয় যাই হোক না কেন, এই এলাকার উন্নয়নের দাবিগুলো শুধু আপনাদের নয়, এ দাবিগুলো আমার। আপনাদের সাথে আমি রয়েছি, মৃত্যুর পূর্ব পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো এবং এই এলাকার উন্নয়নে কাজ করে যাব।
কিন্তু একটা দাবি, হে জুতা ফাঁক দিয়া মেঘ ফোলার বাদে বাজারখানা যেত কি, আর কোনো দাবি নেই। আর পিআইএ সেকশন থেকে একটা ব্রিজ আমার সেলিম মেম্বারে হয়েছেন, চেয়ারম্যান সাহেব তদবির করছেন, লিঙ্গু বাবু জানেন, রাজার মাটি যেটা আমরা সংযোগ পাইলাম না আওরের রাস্তা, এটাও টেন্ডার হয়েছে, যখন যারা কন্ট্রাক্টরে পাইছেন এটাও আমরা শিগগির ধরে লইমু। আর রাজার মাটির লগে যে সংযোগ, এই সংযোগটা ওই যে বই ফাঁকা রাস্তা হওয়ার পরে স্কুল থাকি, কারণ এই ফাঁকা রাস্তা হইলে মূল রাস্তা, এটার লগে কুয়াগলি গ্রামের মানুষ হইতে কিলান, আমার তুমি জমাইয়া উঠতে গেলাম, দাউল মসজিদে আমরা যেতাম গেলাম, রাজার মাটি যেতাম গেলাম। এখন যত সংযোগ রাস্তা আছে, আমরা চেয়ারম্যান সাহেব আছেন, তাই একটু আন্তরিক আপনার প্রতি, যতটুকু করা লাগে এই সংযোগ রাস্তাটা আমরা মিলেমিশে করে নিব। আর এই স্কুলের বাউন্ডারি লাগে আমরা দিছি, ওয়াশ ব্লকটা টেন্ডার হয়েছে, সুনামগঞ্জ যখন কন্ট্রাক্টর হিসেবে পাইছেন, তাই এটা করে দিবা। আর আপনারা যে দাবি এই এলাকার, এই সমস্ত দাবি আমার এবং যারা উপস্থিত নেতৃবৃন্দ আছেন, আমার চেয়ারম্যান সাহেব সব মেম্বার সাহেব সবে আমরা জানি। আমি আনুষ্ঠানিকভাবে সবিনয় আপনারা অনুরোধ করবো, ভোট স্বাধীনতার বাদ থেকে আপনারা দিরা না দিরা না, আমরা যারা বুটের মাঠে থাকি আপনারা বুট লইয়া যাই কলে বলে কৌশলে, না দিন না কারণে। এখন কোনো খাম হয়নি, হইছে নি? উপজেলা চেয়ারম্যান বানাইলা কয়বার? তিনজন বানাইলা, একজন তিনবার, একজন একবার, একজন একবার। এক হাত জায়গা কোনোখানে হইছে নি? পানির সময় দেখছেন নি? করোনার সময় দেখছেন নি? ওই চেয়ারম্যানরা পাইছেন, নেতৃবৃন্দরা পাইছেন। আমি একটা ওয়াদা দিয়ে দিলাম আজকে, আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রাখিয়া, ফাঁস ফেল আমার নসিবর ব্যাপার, এটা আপনারা চাইলেও ফাঁস করতে পারতেন না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না লেখেন। তবে আপনারা এই রাস্তা বুধবারি বাজার পর্যন্ত যাইব, আপনারা দুর্দশা যাইব এবং মৃত্যুর আগ পর্যন্ত আপনারা লগে থাকবো।
এবং আমরা মাদ্রাসাত কইয়া গেছিলাম যে রাস্তা আমরা মিনিমাম 2 মাসের ভিতরে করতাম। আপনারা কইছেন এটা বহুত কথা শুনছি, রাস্তা হইতো না। এই কথায় কাজে মিল আছে নি? আর আপনারা এনে কোনো ঈদগাহ নাই, ঈদের নামাজের জায়গায় ঈদগাহ নাই। আমি চেয়ারম্যান সাহেবের দায়িত্ব দিলাম আজকে আনুষ্ঠানিকভাবে আপনারা সব কুফার মুরব্বী লইয়া ঈদগার জায়গা দিবা, আমি একটা ঈদগাহ করে দিব। আর ভোট আপনারা আনামত, যদি বিবেক বিবেচনা অনুযায়ী যদি মনে করেন যে কানাইঘাট তথা এই এলাকার মানুষের উন্নয়নের লাগে দল মত নির্বিশেষে আমারে ভোট দিলে আপনারা ফায়দা হইব, খাম হইব, তে আমার লগে যোগাযোগ হোক না হোক, এই যে বর্ষা শুরু হয়েছে, পুরা ফ্লাডও ইলেকশন হইব। আপনারা মা, ভাই, বোন, প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা আছেন সব লইয়া আমার আব্দুল হাকিম শামীম এবং রিঙ্কু চক্রবর্তী যে কথাটা কইছে মৌলানা জামাল সাহেব, যে আপনারা সবাই গিয়া আমারে ভোট দিতা, যোগাযোগ হোক না। এবং আপনারা একটা ভোটের কারণে কানাইঘাট 10 বছর আগাইব। আর গেলানা বুটো বুট হইলে কয়জন খানাখানি করে হমুকা গেলা গিয়া উপজেলা চেয়ারম্যান বন্ধু বনি একজন হইব তো না আটকাইতে পারবা। মানে এই মানুষ যদি আপনারাই মানুষ হয়, আপনারা লাগে উন্মুক্ত, আপনারা সব খাম কাজিব। আর আপনারা এই মানুষ যদি অন্য কোনো মানুষ হয়, তো চিনবনি রাজার মাটি, কোয়াবাড়ি চিনবনি, নিয়ালপুর চিনবনি, আসামপাড়া চিনবনি, বুধবাড়ি বাজার চিনবনি, হ্যাঁ কালীনগর চিনবনি, সনাতন মন্দির চিনবনি, গোরখপুর চিনবনি, বড়গান চিনবনি, তো কিতা করতা? তো বাবানু ভাই হল, মুরব্বী সাহেব হল, আমার লাগি দোয়া করতা। 9 তারিখ নমিনেশন অনলাইনে জমা, আগে এটা মিটিং মিছিল করে দেওয়ার কোনো সুযোগ নাই। এরপরে প্রতীক পাইমু, এরপরে আপনারা গেছে আইমু, আর আপনারা সবাই মিলিয়া, কোনো লিমিটেড কোম্পানি নাই, বলে সিন্ডিকেটের চেয়ারম্যান না, আমি আপনারা সবার চেয়ারম্যান, আমজনতার চেয়ারম্যান প্রার্থী। কোনো সিন্ডিকেট নাই, কোনো নেতৃত্ব নাই, সাধারণ মানুষের যে নেতৃত্ব, নেতৃত্বের লগে আমি আছি।